বশীকরণ আমল মাত্র ৭ ঘন্টার ভিতরে পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কোনো ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন, আপনার ভালোবাসায় আপনি মুগ্ধ করতে পারবেন। সে আপনাকে কল করতে বাধ্য হবে, আপনার সাথে যোগাযোগ করতে, সঠিক আপনার সাথে সম্পর্ক বজায় রাখতে সে বাধ্য হয়ে যাবে। এমনই একটি জ্বলন্ত একটি আমল আমি আপনাদেরকে দিচ্ছি, সকলে আজকের এই আমলটি করতে পারবেন। তবে শর্ত হচ্ছে ধৈর্যের সাথে আজকের এই আমলটি করতে হবে এবং শুনতে হবে। এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি কিছুই বুঝবেন না, কিছুই পারবেন না। আর যদি আপনি কিছু পয়েন্ট ছেড়ে ছেড়ে কেটে কেটে দেখেন, আবার সেই মতে আমল করেন, তাহলে কিন্তু আপনি আমলের ফলাফল পাবেন না। সম্মানিত দর্শক, আজকের এই আমলের ফলাফল পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে হবে। আসুন আমরা জেনে নিই আজকের সে আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি পূত পবিত্র হয়ে যাবেন, আর একটি নির্দিষ্ট দিনে এই আমলটি করতে হবে। সম্মানিত দর্শক, আর কখন করবেন, কোন মাসে করবেন, সবকিছু আমি বলে দিচ্ছি। এই আমলটি করার জন্য যা বলতেছিলাম, আপনি পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে ওযু করে নেবেন। এরপরে আপনাকে যে কাজ করতে হবে, আপনি ইস্তিগফার আদায় করতে হবে। তার পূর্বে আপনি একটি মোমের বাতি ধরে নেবেন। ধরে নিন এটা একটা মোমের বাতি, এর মধ্যে আগুন ধরিয়ে আপনার সামনে রাখবেন। আর যে রুমে আপনি আমলটি করবেন ওই রুমটাকে পবিত্র করে নেবেন, পরিষ্কার করে নেবেন, যেন কোনো ময়লা, যেন কোনো দুর্গন্ধ এগুলো যেন না থাকে। আপনি সুঘ্রাণ ব্যবহার করে নেবেন, আতর অথবা সেন্ট, পারফিউম ইত্যাদি ব্যবহার করে আপনি রুমের লাইট বন্ধ করে দিবেন। এই মোমের বাতিটা চালু রাখবেন আপনার সামনে রেখে আপনি 33 বার ইস্তেগফার আদায় করে নেবেন। কোন ইস্তেগফার পড়বেন আমি বলে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি কতবার পড়বেন? 33 বার পড়বেন। এরপরে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি অথবা অন্য কোনো যে কোনো দুরূদ আপনার কাছে সহজ হয় ওই দুরূদটি পড়বেন 33 বার। আর দুরূদে ইব্রাহিমটি পড়তে পারলে সবচেয়ে ভালো হবে। তাহলে 33 বার ইস্তেগফার, 33 বার দুরূদ শরীফ। এরপরে আপনি যে কাজটি করতে হবে, আপনি আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন 7 বার। তারপরে পড়বেন আপনি সূরা কাফিরুন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই প্রত্যেকটি সূরা আপনি 4 কুল আপনি কতবার পড়বেন? 3 বার করে পড়বেন। সূরা কাফিরুন 3 বার, সূরা ইখলাস 3 বার, সূরা ফালাক 3 বার, সূরা নাস 3 বার পড়বেন। এরপরে আপনার একটি কাজ হচ্ছে, আপনি মহান আল্লাহ তাআলার এই সিফতি নামটি পাঠ করবেন। আল্লাহ তাআলার অসংখ্য সিফতি নাম রহিয়াছে, আর এর মধ্যে একটি নাম হচ্ছে ইয়া ওয়াদুদু। এটি হচ্ছে প্রেমময় একটি নাম। আপনি যাকে বশ করতে চাচ্ছেন, যাকে আপনার ভালোবাসায় পাগল করতে চাচ্ছেন, জাগ্রত করতে চাচ্ছেন, আপনি ওই ব্যক্তিকে স্মরণ করবেন। ওই ব্যক্তিকে আপনি এমনভাবে স্মরণ করবেন যেন সে আপনার কাছে আছে, আপনার সামনে আছে, এমনভাবে আপনার চোখের মধ্যে তাকে ভাসিয়ে আপনি স্মরণ করে ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু এই নামের ওজিফা করবেন মাত্র 1033 বার। 1033 বার এই নামের ওজিফা আপনি করে নেবেন। এরপরে আপনি তার সামনে একটি ফু দিবেন এরকম ভাবে, যেন সে আপনার সামনে আছে আর তার চেহারার মধ্যে আপনি ফুঁক দিয়েছেন। তারপরে মহান চারজন ফিরিস্তার নাম আপনি নেবেন, যেমন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এর নাম নেবেন 7 বার, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম নেবেন 7 বার, হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম নেবেন 7 বার, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম নেবেন 7 বার। এই চারজন ফেরেশতার নাম নেবেন 7 বার করে। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেবেন 14 বার, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম ভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আপনি 14 বার নেবেন। নেওয়ার পরে তার চেহারার মধ্যে আরো একটি ফু দিবেন এরকম ভাবে, যেন সে আপনার সামনে বসে আছে অথবা উপস্থিত আছে, এরকম ভাবে মনে করে তার চেহারার মধ্যে আপনি একটি ফু দিবেন। সম্মানিত দর্শক, এরপরে যে কাজটি করতে হবে, আপনি আবার তিনবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, সে যেন আপনার জন্য পাগল হয়ে যায়, পাগল হয়ে ছুটে আসে অথবা পাগল হয়ে ফোন দেয়, কল করে। 7 ঘন্টার ভিতরে আপনি এর রেজাল্ট আপনি দেখতে পাবেন, আপনি দেখে অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি দেখে যারা আমল করতে চাচ্ছেন, 100% আপনারা যারা ফলাফল পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।